ফের বদলাতে চলেছে বঙ্গের আবহাওয়া, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শুক্রবার ছিল গুড ফ্রাইডের ছুটি, পাশাপাশি শনি ও রবিবার ছুটির দিন। এর জেরে দীঘা মন্দারমণিতে পর্যটকদের ভিড় উপচে পড়ছে। কিন্তু শনিবার দুপুর থেকেই দীঘার আকাশে কালো মেঘ জমতে শুরু করেছে। শনিবার সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া, কোথাও তেমন বৃষ্টিও হয়নি। তবে একটু পরেই বদলে যাবে আবহাওয়া। ফের একবার শুরু হচ্ছে আবহাওয়ার মুড সুইং। পূর্বাভাস বলছে শনিবার থেকেই আবারও ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণে। ফের বদলাতে চলেছে আবহাওয়া, এমনই পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলা ভিজতে পারে পূর্বাভাস ছিল। আজ শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বইবে ঝোড়ো হাওয়া। শনিবার থেকে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনায়, জোর বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদেও। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে ঘূর্ণাবর্ত রয়েছে রাজস্থান ও কেরলে। ওদিকে নতুন করে নিম্নচাপ অক্ষরেখা বিহার থেকে অসমের মধ্যে রয়েছে। পাশাপাশি কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে অক্ষরেখা অবস্থান করছে। এদিকে শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে পড়েছে উত্তর পশ্চিম ভারতে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে দক্ষিণমুখী বায়ুর সঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে, যার জেরে বঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। মার্চের শেষে এসে অনেকটাই তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবারের মধ্যে কলকাতার তাপমাত্রা 36 ডিগ্রির ওপরে যেতে পারে, তারপর আরও বাড়বে গরম। এদিকে দক্ষিণের পাশাপাশি বৃষ্টি চলবে উত্তরেও। শনি ও রবিবার উত্তরবঙ্গের প্রায় সব কয়টি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।